সাংবাদিক মুন্নী সাহার স্থগিত করা ব্যাংক হিসাবে আছে মাত্র চোদ্দ কোটি টাকা। তার চাকরির বেতনের বাইরে ব্যাংক হিসাবে বিভিন্ন সময়ে একশো চৌত্রিশ কোটি টাকা জমা হয়েছে। এর মধ্যে তোলা হয়েছে একশো বিশ কোটি। এছাড়া গুলশান তেজগাঁও লিংক রোডের শান্তিনিকেতনে একশো পঁয়ষট্টি, রোজা গ্রিনে একটি ডুপ্লেক্স বাড়ির সন্ধান মিলেছে মুন্নী সাহার। Bangladesh ব্যাংকের অনুসন্ধানে দেখা গেছে, কারওয়ান বাজারে বেসরকারি ওয়ান ব্যাংকের শাখায় দু হাজার সতেরো সালের দুই মে মুন্নী সাহার স্বামী কবির হোসেন তাপসের মালিকানাধীন এম এস প্রমোশন নামের একটি বিজ্ঞাপনী সংস্থার একটি হিসাব খোলা হয়। ওই হিসাবে নমিনি মুন্নী সাহা। অন্যদিকে চট্টগ্রামের খাতুনগঞ্জে ওয়ান ব্যাংকের শাখায় দু হাজার চার সালের একুশ জুলাই মাহফুজুল হক নামে এক ব্যক্তির মালিকানাধীন প্রাইম ট্রেডার্সের নামে একটি হিসাব খোলা হয়। এম এস প্রমোশন ও প্রাইম ট্রেডার্সের নামে ব্যাংকটি থেকে একান্ন কোটি পঞ্চাশ লাখ টাকার ঋণ নেওয়া হয়। প্রতিষ্ঠান দুটির মধ্যে পারস্পরিক ব্যবসায়িক সম্পর্ক না থাকলেও বিভিন্ন তারিখে হিসেব দুটির মধ্যে লেনদেন হয়েছে বিপুল অঙ্কের অর্থ। Bangladesh ব্যাংক সূত্র জানায়, দু হাজার উনিশ সালের উনত্রিশ সেপ্টেম্বর আলাদা তিনটি চেকের মাধ্যমে এম এস প্রমোশনের হিসেব থেকে প্রাইম ট্রেডার্সের হিসাবে ছাপ্পান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা স্থানান্তর করা হয়েছে, যা সন্দেহজনক। এ অর্থ পাচার হয়েছে কিনা সেটি খতিয়ে দেখছে Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ। বিএফআইইউ আরও জানায়, দুটি প্রতিষ্ঠান বিপুল ঋণ নিলেও অজ্ঞাত কারণে ঋণ পরিশোধ না সত্ত্বেও বারবার সুদ মওকুফ ও নবায়ন করেছে ওয়ান ব্যাংক। এর মধ্যে সুদ মওকুফ করা হয়েছে পঁচিশ কোটি আটাত্তর লাখ টাকা। ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন নিয়ে প্রকাশিত সংবাদের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন সাংবাদিক মুন্নী সাহা। বুধবার রাতে নিজের ভেরিফাইড Facebook আইডিতে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, অ্যাকাউন্টে কত টাকা আছে তা নিয়ে কিছু মিসলিডিং হেডলাইন করা হয়েছে, যা দেখে তিনি বিস্মিত হয়েছেন। পাশাপাশি ওই পোস্টে তার ব্যাংক অ্যাকাউন্টে হওয়া লেনদেনের ব্যাখ্যাও দিয়েছেন তিনি। I B T V U S A, New York.